বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কাছে গত এক জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি নিরপেক্ষ ও স্বাধীন অনুসন্ধান মিশন পরিচালনার আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে একটি আনুষ্ঠানিক আমন্ত্রণপত্র পেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। শুক্রবার তিরিশে আগস্ট জেনেভা এই ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাভিনা শামদাসানি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মুখপাত্র রাভিনা শামদাসানি জানান, বিক্ষোভ চলাকালে সংঘটিত মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার মূল কারণ বিশ্লেষণ ও ন্যায় বিচার ও জবাবদিহিতা এবং দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য সুপারিশ করার লক্ষ্যে আগামী সপ্তাহে বাংলাদেশের একটি ফ্যাক্ট ফাইন্ডিং দল মোতায়েন করবে জাতিসংঘ। দলটি এই কাজের পূর্ণ সহযোগিতার জন্য অন্তর্বর্তী সরকারের এবং নিরাপত্তা বাহিনীর কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছে। ব্রিফিংয়ে বলা হয়েছে, জাতিসংঘের হাইকমিশনের জোরপূর্বক গুম হওয়া থেকে সব ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশন বাংলাদেশে যোগদানের ঘোষণাকে এবং আইন প্রয়োগকারী সংস্থার দ্বারা জোরপূর্বক নিখোঁজ ব্যক্তিদের সন্ধানের জন্য পাঁচ সদস্যের একটি দায়িত্ব তদন্ত জাতীয় তদন্ত কমিশন গঠনের ঘোষণা স্বাগত জানিয়েছে। বাংলাদেশে বলপূর্বক গুমের ও একটি দীর্ঘ ও বেদনাদায়ক ইতিহাস রয়েছে, যার উপর জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ও জাতিসংঘের মানবাধিকার ব্যবস্থা দৃঢ় নজর রয়েছে। এক্ষেত্রে জাতিসংঘের এই কমিশনের সহায়তা করার জন্য প্রস্তুত রয়েছে বলে জানানো হয়েছে। জাতিসংঘ মনে করে, ক্ষতিগ্রস্তদের এবং তাদের পরিবারের সঙ্গে সংগঠিত পরামর্শের ভিত্তিতে আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ড বজায় রেখে গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ক্ষেত্রে কাজ করতে হবে। উল্লেখ্য, বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভ ও সার্বিক বিষয়ে জানতে জাতিসংঘের একটি প্রতিনিধি দল গত সপ্তাহে ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করে। আন্দোলনের আটক বা আহত ব্যক্তিসহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, প্রধান বিচারপতি ও পুলিশ ও সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী, সাংবাদিক, মানবাধিকার কর্মী, রাজনৈতিক দলের প্রতিনিধি এবং সংখ্যালঘু আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে বৈঠক করেছে জাতিসংঘের জাতিসংঘের বিশেষ একটি দল। এসব বৈঠকে জাতিসংঘের এই দলটি অন্তর্বর্তী সরকারের অনুরোধ অনুযায়ী সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার তদন্তে পদ্ধতি নিয়ে আলোচনা করেছে।